আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা ফাহিমের আব্বু বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমাদের হ্যাপি অ্যানিভার্সারি
আজকে আমাদের একুশ বছর শেষ হয়ে বাইশ বছরের পদার্পণ দিচ্ছে। তো আজকে আমাদের হচ্ছে বিবাহ বার্ষিকী। আমরা আমার বাচ্চাদেরকে নিয়ে আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টে।
এবং এখানে কেক কাটা হবে। তো স্পেশাল আমি thanks জানাই মা আয়েশা মামুনিকে কাতারে, কাতার থেকে সে একটা আমাদের জন্য কেক পাঠাইছে, সেটার জন্য স্পেশাল আয়েশা মামুনি, স্নেহা মামুনি, আপু, দুলাভাই, ইসমাইল সবাইকে অনেক অনেক thank you.
হ্যাঁ, আপু, দুলাভাই, ওনাদের পরিবারকে সবাইকে অনেক অনেক thank you আমাদেরকে এই উপহারটা দেওয়ার জন্য। মানুষের
পৃথিবীতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আন্তরিকতা সম্পর্কটা অনেক বড়, রক্তের সম্পর্ক চেয়ে আন্তরিকতা সম্পর্ক অনেক বড় হয়ে যায় অনেক সময়, সেটাই প্রমাণ করছে তারা।
আন্তরিকতা সম্পর্কটা, হ্যাঁ হ্যাঁ।
তারা ভালো থাকবে, দোয়া করি তাদের জন্য।
এই যে আমার হচ্ছে তিন মানিক, আর এক মানিক আমাদেরকে ভিডিও করতেছে। তো এটা হচ্ছে আমার পরিবার, হ্যাপি ফ্যামিলি। আমার পরিবারকে নিয়ে আজকের দিনটা উদযাপন করছি।
ওই যে ওই যে আপু, একুশ বছর শেষ হয়ে গেছে, বাইশ বছরের পদার্পণ, অর্থাৎ বাইশ বছর শুরু করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আপনারা আমাদের জন্য, ভালো থাকি আমরা, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আপনারা। আমার পরিবারকে নিয়ে আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে ডিনার করার জন্য। তো ডিনার করে এসে আপু দুলাভাই যে কেকটা পাঠাইছে সেটা কাটবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর একটা কেক। আর হচ্ছে একুশ বছর উপলক্ষে ফাহিমের আব্বা আমাকে কি গিফট দিচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই মেহেদিটা আমি একদিন আগে দিয়েছি হাতে, আমি নিজে ট্রাই করেছি, আসলে তেমন পারি না, চেষ্টা করেছি আর কি। রেস্টুরেন্টে চলে আসছি আমরা। যাও না বাবা, রেস্টুরেন্টের ভিতর যাচ্ছি আমরা। এটা হচ্ছে আমার বাচ্চারা ভীষণ লাইক করে এই রেস্টুরেন্টের খাবার, তাই এখানেই আসি। এই রেস্টুরেন্টে খাবার হচ্ছে বুফে, অনেকগুলো আইটেম রয়েছে। তো চলেন আমরা এক নজরে দেখে নেই কি কি খাবারের আয়োজন আজকে রয়েছে।
মাম্মা, আমার মামা বসে রয়েছে। আমার মাম্মা কি খাবে? প্রতিদিন আসলে নিজের হাতের রান্না খেতে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে বাইরের খাবার ভীষণ ভালো লাগে আমার। খাবারগুলা অনেক মজার ছিল। আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে ডিনার করেছি। তো ডিনার করে রেস্টুরেন্ট থেকে আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
বাবা,
বের হয়ে আসছি আমরা খেয়ে রেস্টুরেন্ট থেকে।
ফিনিশ, ডিনার ফিনিশ আজকে।
রেস্টুরেন্ট থেকে আমরা বাসায় চলে আসছি ডিনার করে। তো এই সুন্দর কেকটা হচ্ছে স্নেহা আর হচ্ছে আয়েশা মামুনি, দুলাভাই, আপু, ওনাদের পরিবারের সবাই মিলে পাঠাইছে এই গিফটটা, কাতার থেকে পাঠাইছে আমার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের আজকের দিনটা মনে রাখার জন্য। আমরা এখন এটা কাটবো, কেটে খাবো। আয়েশা মনিদেরকে, স্নেহা মামুনিদেরকে আমি মিস করতেছি অনেক। এই কেকটা কাটবো, আসো আসো।
একবারে জি, আমি ধরো
এই যে happy anniversary
happy anniversary.
twenty one year.
এটা দিন না।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মানিক, বড় মানিক।
Congratulations, Amu.
এটা আমার বড় মানিক। আমার ছোট মানিক, আমার তিশা মামুনি ওরা আছে, ওরা হচ্ছে ডিনার করে এসে কাপড় চেঞ্জ করে ফেলছে।
হয়ে গেছে।
হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছে।
আজকে ফ্রাইডে আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের আমার পরিবারের জন্য। আমি আমার পরিবার নিয়ে অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারাও সুখে থাকবেন, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ, দোয়া রইল।
আমার গিফটটা কোথায়?
ও আচ্ছা, এটা হচ্ছে <laughs> এটা হচ্ছে ফাহিমের আম্মুর গিফট আজকে এই হ্যাপি অ্যানিভার্সারি উপলক্ষে।
এগুলো হচ্ছে নুপুর, নুপুর।
হ্যাঁ, এগুলো হচ্ছে পায়ের নুপুর, রাবার না, এই যে এটা, এগুলো হচ্ছে নুপুর, পায়ের নুপুর আর কি।
এটা হচ্ছে আমার গিফট।
এটা আমার পক্ষ থেকে সামান্য গিফট.
নাইস হয়েছে অনেক আসলে।
Happy anniversary, Ammu.
Happy anniversary, Mom and Dad.
Thank you so much, my dear Tisha, Mehak, Safwan, thank you তোমাদের সবাইকে।
Thank you, thank you so much my dear Fahim, Tahim, Tisha, Mehek.
ফাহিমের আব্বু হচ্ছে আমার জন্য এই নুপুরগুলা আমাকে গিফট দিছে, তো পায়ে পড়ছে এখন। এই যে অনেক নাইস হয়েছে নুপুরগুলা।
এই নুপুর দুটা হচ্ছে চার ভরি থেকে একটু কম, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।